Hello guys, আসসালামু আলাইকুম। Alamin Sarker Siful YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো গাইজ, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইজ, যারা ইনভেস্টমেন্ট করে হচ্ছে কাজ করতে চান খুব দ্রুত এবং ইজিলিভাবে, তাদের জন্য হচ্ছে আজকে ভিডিওটা। তো আর চলুন তো দেখা যাক আজকে ভিডিওতে কী কীভাবে আপনারা কাজ করবেন, অ্যাকাউন্ট খুলবেন, সেটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। তো চলুন let's go. তো আজকে যে সাইটটা নিয়ে কথা বলতেছি এই সাইটটার লিঙ্ক হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে ফেসবুকে কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আপনারা সাইটটা কপি করে তারপর হচ্ছে যে কোনো ক্রোম ব্রাউজার অথবা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে হচ্ছে আপনারা সাইটের লিঙ্কটা হচ্ছে পেস্ট করবেন। পেস্ট করার পর হচ্ছে ইন্টার বাটনে প্লেস করবেন। প্লেস করার পর এরকম একটা ইন্টারপেজ আসবে। নিচে দেখেন আপনারা একটা এগ্রি নামের অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এরকম একটা ইন্টারপেজ আসার পর আপনি হচ্ছে ফোন নাম্বারটা দিবেন, আপনার যেই নাম্বারটা দিয়ে খুলতে চান। তারপর একটা ইউনিক পাসওয়ার্ড দিবেন। তারপরে ইনভাইট কোড যেটা দেওয়া আছে সেম এটা হচ্ছে আপনারা ইউজ করবেন, তাহলে 100 টাকা ফ্রি পাবেন। তারপরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর দেন হচ্ছে একটু ওয়েট করবেন, এরকম একটা ইন্টারপেজ আসবে। আসার পর আপনাদের এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপরে নিচে একটা কোনায় দেখবেন মাইন্ড একটা অপশন আছে, মানে প্রোফাইল অপশন আর কি। তো এই মাইন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার এখানে 100 টাকা অ্যাড হয়ে গেছে। আপনি যদি আমার রেফারেল লিঙ্কটা ইউজ করেন তাহলে হচ্ছে 100 টাকা ফ্রি পাবেন। তারপর হচ্ছে আবার হোম বাটনে যাবেন, দেখবেন এখানে নিচে সার্ভিস লিস্ট আছে, এখানে হচ্ছে ইনভেস্ট করতে হয়। আপনারা নিজেরা চাইলে আপনাদের রিস্ক নিয়ে আপনারা ইনভেস্ট করে এখানে কাজ করতে পারেন। আমি এর জন্য দায়বদ্ধ না বা কেউ এটার দায়বদ্ধ না। আপনারা চাইলে ইনভেস্ট করে এখানে কাজ করতে পারেন, না চাইলে আপনাদের ইচ্ছা। তারপরে হচ্ছে দেখেন এখানে আপনার টাস্ক থাকবে যে ডেইলি আপনি হচ্ছে এখান থেকে টাস্ক কমপ্লিট করে দেন হচ্ছে আপনি এখান থেকে টাকা নিতে পারবেন। একটা টাস্ক 100 টাকা। তো এরকম আপনি যতটা টাস্ক কমপ্লিট করবেন ততটা টাস্কের জন্য তত টাকা পাবেন। এখানে হচ্ছে এই ভিআইপি অপশনে গেলে আপনি দেখতে পারবেন এখান থেকে ইনভেস্ট, আপনি যত টাকা ইনভেস্ট করবেন তত টাস্ক পাবেন এখান থেকে তত। দেখেন এখানে সর্বোচ্চ ভিআইপি 10টা আছে, 10 পর্যন্ত। আপনি এখানে এগুলো দেখে নেবেন, যত টাকা ইনভেস্ট করবেন তত বেশি টাস্ক পাবেন। তো আমি হচ্ছে এখন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ইনভেস্ট করবেন। তো আমি এখানে কিছু টাকা ইনভেস্ট করব, এখানে আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। তো যার জন্যে হচ্ছে আপনার টিম, দেখেন এখানে আরেকটা অপশন আছে, টিম অপশন আছে। নিচে টিম অপশনে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে টিমের মাধ্যমে কিন্তু ইনভাইট করেও এখান থেকে আর্ন করতে পারবেন। তিনটা লেভেল আছে, লেভেলের মাধ্যমে আর্ন করতে পারবেন।
তো এখন চলুন আমরা হচ্ছে রিচার্জ করব, মানে ইনভেস্ট করব। তো এখানে হোম বাটনে যাওয়ার পর রিচার্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার ডিপোজিটের সিস্টেম আসবে। এখানে এই বাটনে ডিপোজিটে এখানে অ্যামাউন্ট লিখবেন। এখানে মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে 542 টাকা, মিনিমাম 542 টাকা আপনার ডিপোজিট করতে হবে। এটা হচ্ছে বিকাশে বা নগদে। তো এখানে আমি হচ্ছে 1000 টাকা ইনভেস্ট করব। এখানে 1000 লিখে তারপর হচ্ছে ডিপোজিট নাও এই অপশনটাতে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেন হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি বিকাশে দিতে চান না নগদে? আমি বিকাশে দিব, তারপরে কনফার্মে ক্লিক করব। তারপরে হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে 30 মিনিটের ভিতরে আপনি হচ্ছে এই নাম্বারটা কপি করবেন। নাম্বারটাতে আপনি হচ্ছে সেন্ড মানি করতে হবে। দেন হচ্ছে আপনার এই যে একটা কোড আছে, যে ট্রানজ্যাকশন আইডি, ওইটাও লাগবে। তো আপনি সেন্ড মানি অপশনে যাবেন, এই নাম্বারটা কপি করে সেন্ড মানিতে যাবেন, গিয়ে আপনি যত টাকা ওইখানে লিখছেন ঠিক তত টাকাই এখানে হচ্ছে সেন্ড মানি করতে হবে। আমি হচ্ছে এই নাম্বারটা আবার একটু চেক দিচ্ছি। এই নাম্বারে হচ্ছে আমি 1000 টাকা সেন্ড মানি করব। তো 1000 টাকা লিখে আমি হচ্ছে এটা দিলাম। তো আমি হচ্ছে সেন্ড মানি করতেছি এই নাম্বারে। সেন্ড মানি করার সাথে সাথে আপনি ট্রানজ্যাকশন আইডিটা এবং কি এটার সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, আপনারা এটা ভুল করবেন না। এই যে ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করলাম, কপি করার পর সাথে সাথে একটা স্ক্রিনশট নিতে হবে, এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন হচ্ছে আবার ওই জায়গাতে চলে যাবেন, ব্রাউজারে চলে যাবেন। এই যে এখানে হচ্ছে আপনার ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করবেন। হ্যাঁ, এই যে পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে নিচে আপলোড পেমেন্ট স্ক্রিনশট, এখানে গিয়ে আপনার হচ্ছে যে স্ক্রিনশটটা নিছেন ওই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিবেন। দেখবেন একটু ওয়েট করেন, দেখেন এখানে শো করবে। এই যে দেখেন অলরেডি এটা শো করছে। তো শো করার পর দেন হচ্ছে এখন আপনারা এটা দেখে নেবেন যে এটা ঠিক আছে কিনা, ট্রানজ্যাকশন আইডি এবং কি পিকচারটা যদি ঠিক থাকে সব কিছু, তা হচ্ছে কনফার্ম অর্ডার এইটাতে ক্লিক করবেন। তো কনফার্ম অর্ডারে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আবার ক্যান্সেল অর্ডারে ক্লিক করেন না, তাহলে টাকা মাইর যাবে। তো কনফার্ম অর্ডারে ক্লিক করার পর একটু ওয়েট করবেন আপনারা। তো ওয়েট করার পর দেখবেন এখানে সাবমিট সাকসেসফুল দেখাবে। তো সাবমিট সাকসেসফুল দেখানোর পর তারপর হচ্ছে একটু ওয়েট করবেন আপনারা, প্রায় 1 ঘন্টার মতন ওয়েট করার পর দেখবেন যে আপনার এখানে আসবে। তো আমি জাস্ট গেলাম, দেখেন ডিপোজিট হিস্টোরিতে গেলাম, এখানে 1000 টাকা আমি ডিপোজিট করছি, এখনও পেন্ডিংয়ে আছে। তো আমি একটু ওয়েট করি। তো দেখেন আমার এই 1000 টাকা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে 1 ঘন্টার ভিতরে, এই যে অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটা দিয়ে কি করব, আমি হচ্ছে ভিআইপি ট্যাক্স কিনবো, ঠিক আছে। এখান থেকে একটা যে কোনো একটা প্যাকেজ কিনবো। তো ভিআইপিতে ক্লিক করবেন, ক্লিক করার পর সার্ভিস লিস্ট চলে আসবে। তো এখানে দেখেন আমি হচ্ছে প্রথমে ভিআইপি 1 আছে, ভিআইপি 2 আছে। ভিআইপি 1 হচ্ছে 500 টাকা 30 দিনের জন্য, এগুলো সবগুলোই 30 দিনের জন্য, প্রত্যেক দিন দুইটা করে কাজ থাকবে, একটার দাম 100 টাকা করে, দুইটা 200 টাকা। আমি 2 নিব।
আমি 2 এ হচ্ছে 4টা করে কাজ থাকবে প্রত্যেক দিন, 30 দিনের জন্য 1000 টাকা। তো এখানে দেখেন আমি 2-তে ক্লিক করলাম, তারপর হচ্ছে এটা ক্লিক করার পরে ইনভেস্টে ক্লিক করব, 1000 টাকা কেটে নিবে, আমার 1100 টাকা আছে। তো এটাতে আমি ক্লিক করলাম, সাকসেসফুল হয়ে গেল। তা এখন হচ্ছে আমি মাইন্ড অপশনে যাব, দেখব যে আমার ওইটা অ্যাড হয়েছে কিনা। এই যে দেখেন 1100 থেকে 1000 কেটে নিছে আর 100 টাকা আছে। এবার আমি হচ্ছে টাস্কে ক্লিক করলাম, ক্লিক করার পর 1 নাম্বার টাস্কে ক্লিক করলাম, দেখেন টাস্ক is complete, 1 নাম্বারটা একটা হয়ে গেছে। 2 নাম্বারে ক্লিক করলাম, এই যে 2টা হয়ে গেছে। এবার দেখি আমি ব্যালেন্সটা চেক করে অ্যাড হয়েছে কিনা 2টা করাতে। তো আমি হচ্ছে হোম বাটনে ক্লিক করলাম, মাইন্ডে চলে যাব। এই যে দেখেন 2টা কমপ্লিট করছি, 300 টাকা হয়ে গেছে। তো আমি আরও 2টা কমপ্লিট করতে পারবো, 4টা। এই যে আরেকটাতে ক্লিক করলাম, একটু এই যে হয়ে গেছে। তারপর আরেকটা করতে পারবো, ডেইলি 4টা করতে পারবো। তা আরেকটা করলাম, এই যে 4টা হয়ে গেছে আমার। এবার যদি আরেকটাতে ক্লিক করি তাহলে আর হবে না, ঠিক আছে, ডেইলি আমার 4টা লিমিট থাকবে। তো এবার হচ্ছে আমি হোম বাটনে যাই, তারপর হচ্ছে মাইন অপশনে যাই, দেখেন আমার এখানে অ্যাড হয়ে গেছে, এই যে 500 টাকা হয়ে গেছে, 4টা 400 আর আগের ছিল 100, টোটাল আমার 500 টাকা হয়ে গেছে এখানে। তো এইভাবে হচ্ছে আপনারা হচ্ছে প্যাকেজ কেনার পর এখান থেকে কাজ করতে পারবেন। এখানে অসংখ্য এখানে টাস্ক আছে, আপনারা ডেইলি এখান থেকে অনেক টাস্ক কমপ্লিট করতে পারবেন, যতটা লিমিট থাকে। কমপ্লিট করার পরে এখান থেকে আপনারা ব্যালেন্সটা সাথে সাথে দেখতে পারবেন। আর যদি আপনারা কেউ টিমমেট হিসাবে কাজ করতে চান তো আপনারা এই লিঙ্কটা কপি করে জাস্ট হচ্ছে আপনার টিমকে দিয়ে দিবেন, তারা হচ্ছে এখানে ইনভেস্ট করলে তখন হচ্ছে আপনি এখানে কিছু টাকা পাবেন। দেন হচ্ছে সে যদি আপনার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলে সে 100 টাকা পাবে। তো এই হচ্ছিল আজকের ভিডিও। কেউ যদি কোনো কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।